কি এই যে দেখ কে এটা, মোবাইলে দেখ, মোবাইলে দেখ, এই ওইদিক কই দেখাই, এই যে মোবাইলে দেখ, মোবাইলে দেখ, নাম বলবে এই নাম করে, আরে বিড়াল নামে পড়লো, কই যাস, মোবাইলে দেখ। ও এই যে কত সুন্দর বিড়ালটা, এই এই কই যাস? কি খিদে লাগছে? বিড়ালটা খাবার না পেয়ে শুকাই গেছে, অনেকটা পাতলা হয়ে গেছে, শরীরে মাংস, হাড় মাংস, শুধু হাড়গুলো দেখা যাচ্ছে, মাংস নাই, ক্ষুধার্ত, কেউ খাবার দেয় না, খাবার ব্যবস্থা করতে হবে এর। একজন খাবার আনতে গেল দেখি, তারপরে এর জন্য কিছু খাবারের ব্যবস্থা করলে ভালো হয়। খাবার খুঁজতেছে কিন্তু খাবার পাচ্ছে না, খাবার নাই, খাবারের ব্যবস্থা হচ্ছে, একটু ওয়েট করো।
মানে স্পাইসি, এটা তো জাল, এটা ঝাল, এটা খাবে না।
হ্যাঁ শুকাই গেছে, শুকাই গেছে, এটা আরো ঝাল না,
আর কি করবো, ঝাল ছাড়া পাইনি,
খিদা লাগলে ঝাল টাল সব খাই শেষ করে দিবে। ওরা তো মাছ মাংস খায় কাটা গিলা।
ঝাল সহ্য করে পারলি তেমন ঝাল না। পানি দিব।